আপনাদেরকে একটি অদ্ভুত ঘটনা আপনাদের কাছে আজকে একটি তুলে ধরব। তাহলে ঘটনাটি তুলে ধরার আগে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার এবং ভিডিওটিকে বেশি বেশি করে আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। কারণটি হচ্ছে যে আজকের যে বক্তব্য বা আজকের যে কথাটি, এই কথাটি হচ্ছে একেবারে অদ্ভুত কথা। উত্তরপ্রদেশে করমদিঘি বিধানসভার মধ্যে আন্ধেরিয়া বাজিরপুর কবরিস্থানে, সেই কবরিস্থান থেকে তিনটি কবরের মধ্যে থেকে লাশ চুরি করার ঘটনা আমাদের সামনে চলে আসলো। আমরা এই ঘটনাটি আমরা দেখতে পেলাম। আমরা অনেক রকম চোর দেখলাম, অনেক রকম আমরা চোর দেখেছি, অনেক রকম চোর চুরি করতেও দেখেছি, অনেক রকম চোরকে আমরা চুরি করতে দেখে তাকে ধরে আমরা কি করেছি, মারধরও করেছি। এরকম জিনিসগুলো আমরা কিন্তু ভুরি ভুরি দেখতে থাকি বা আমরা কিন্তু এগুলো জিনিস আমরা কিন্তু ভুরি ভুরি আমরা দেখেছি। কিন্তু আজকার যে ঘটনাটা, এই আজকার এই ঘটনাটা একেবারেই অদ্ভুত ঘটনা, যে কবরিস্থান থেকে কবরের মধ্যে থেকে কবরের উপর থেকে মাটিকে সরিয়ে তারা কি করছে, কবরের মধ্যে থেকে মানুষটিকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে রাত্রে বেলায়, দিনের বেলা না, রাত্রে বেলায় চুরি করে নিয়ে গেছে। তাহলে আমাদেরকে শুনতে এই জিনিসটি কেমন দেখায়? একেবারে অদ্ভুত ঘটনা, অদ্ভুত জিনিস আমাদেরকে শুনতে এরকমই দেখায়। তাহলে এই যে লাশ চুরির ঘটনা, এটি আমাদের কাছে একেবারে দুঃখজনক কথা। এটি দুঃখের সাথে কথাগুলি বলতে হচ্ছে যে মানুষের লাশকে চুরি করে নিয়ে যাচ্ছে মানুষ। তাহলে কবরস্থান থেকে মানুষের লাশকে মানুষ চুরি করে নিয়ে যাচ্ছে, এটি কি কি করে বা কি করবে সেই জিনিসগুলোকে, সেটি কিন্তু আমরা জানি না বা আমরা কিন্তু সেটি বুঝি না যে কেন নিয়ে গেছে। একটি আমরা আগে শুনেছিলাম, একটি গাজালের মাধ্যমে শুনেছিলাম যে কাফন কবর থেকে কাফন চুরি করে, এগুলো আমরা শুনেছিলাম গজলের মাধ্যমে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে কবরের মধ্যে থেকে মানুষের লাশকে সত্যিই চুরি করে নিয়ে যাচ্ছে বা চুরি করে নিয়ে গেছে। যেটি আন্ধারিয়া বাজিরপুরে যে ঘটনাটি ঘটলো করমদিঘি থানার মধ্যে, সেই ঘটনাটি একেবারে আমাদের কাছে দুঃখজনক কথা। সেই ঘটনাটি ঘটলো যে কবরের মধ্যে থেকে লাশকে চুরি করে নিয়ে চলে গেছে। তিনটি লাশকে, একটি লাশ না, তিনটি লাশকে কবর থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে চোরে। তাহলে কিন্তু চোর এখন পর্যন্ত ধরা পড়েনি যে তিনি চোর কে।
ওনারা কবর থেকে লাশটিকে নিয়ে গিয়ে কি করবে বা কি করছে বা কি কাজে নিয়ে গেছে সেটি কিন্তু জানা নেই যে কি কাজে নিয়ে গেছে, কবর থেকে লাশটিকে নিয়ে গেল। তাহলে আমাদের সমাজ, এই ইসলাম ধর্মের সমাজ, আমাদের মুসলমান সমাজ কোথায় থেকে কোথায় চলে গেছে সেটি কিন্তু আজকেও আমরা বুঝতে পারছি না যে আমাদের মুসলমান সমাজের মানুষ কোথায় থেকে কোথায় পৌঁছে গেছে। যদি আমাদের মুসলমান সমাজের মানুষ যদি ঠিক হতো, মুসলমান কওমের মানুষ যদি ঠিক হতো, ইসলামিক ধর্মের মানুষ যদি ঠিক থাকতো, ইসলামকে যদি শক্তিশালী করে ধরে থাকতো, তাহলে কিন্তু আজকে আমাদেরকে এই ঘটনাগুলো, এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হতো না, যেগুলো জিনিস আমরা এখন দেখতে পাচ্ছি যে কবরের মধ্যে থেকে লাশ চুরি করে নিয়ে চলে যাচ্ছে বা চলে গিয়েছে। রাত্রেবেলা লাশটিকে চুরি করে নিয়ে গেছে, সকালবেলায় মানুষ ওখানে যে দেখতে পায় বা জানতে পারে যে কবরের মধ্যে থেকে কবরের মাটি ওপর থেকে মাটি সরানো আছে এবং তার ভিতরে লাশ নেই। সেই লাশ কিন্তু নতুন লাশ না, লাশ হলো পুরাতন লাশ। আমরা যা দেখতে পেলাম যে মানুষের মধ্যে যেগুলো লাশগুলো যে উঠে নিয়ে গেছে তার মধ্যে থেকে কোনো মাংসর কোনো পরিচয় নেই, মাংসর কোনো চিনহার নেই, মাংসর কোনো পরিচিত নেই যে তার শরীরে কোনো মাংস আছে, এরকম কিছু নেই। খালি আমরা দেখতে পাচ্ছি হাড় হাড্ডিগুলোই আমরা দেখতে পাচ্ছি, ওই হাড় হাড্ডিগুলোই কিন্তু তারা উঠিয়ে নিয়ে গেছে। এবার হাড় হাড্ডিগুলোকে নিয়ে যে কী করবে, মানুষের হাড় হাড্ডি নিয়ে যে আবার মানুষের ক্ষতি করবে, না মানুষের হাড় হাড্ডি নিয়ে যে মানুষের লাভ করবে, না মানুষের উপকার করবে, সেটি কিন্তু আমরা বুঝতে পারছি না বা সেটি কিন্তু আমরা কিন্তু জানি না। কিন্তু যতদূর তাক আমরা বুঝতে পারি যে মানুষের হাড় হাড্ডিকে নিয়ে যেয়ে তারা কিন্তু মানুষের ক্ষতি করার দিকেই চেষ্টা করবে। কেন ক্ষতি করার দিকে চেষ্টা করবে? যখন আমরা শুনেছি, যখন জাদু মন্ত্র কেউ যখন শিখে তার নাকি মানুষের হাড্ডি তাকে লাগে, তার কারণে তিনি কিন্তু হাড়কে নিয়ে যেয়ে তারা কিন্তু সেই কাজ করে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটি হাড় কেন, পুরোটি লাশকে উঠিয়ে নিয়ে চলে গেছে। আমরা যা দেখতে পেলাম আন্ধারিয়া বাজিরপুরে, করণদিঘি থানার মধ্যে আন্ধারিয়া বাজিতপুর কবরস্থানে, যেটি আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি বা বর্তমানে আমরা দেখেছি, সেটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক রকমের ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু চলছে। আর এগুলো জিনিস কিন্তু কেন হচ্ছে? আমাদের মুসলমান সমাজের কিছু ভুলের কারণে। ভুল মানে কি, যে মুসলমান সমাজ, আমরা মুসলমান সমাজের মানুষ, আমরা কিন্তু অনেক পিছিয়ে। আমরা মুসলমান সমাজের মানুষ কিন্তু ঠিক না, অনেক পিছিয়ে আছে মুসলমান সমাজের মানুষ। এই পিছিয়ে থাকার কারণে কিন্তু আজকে আমাদেরকে এগুলো জিনিস দেখতে হচ্ছে যে মুসলমান সমাজের মানুষ কতটা পিছিয়ে আছে।
যদি পিছিয়ে না থাকতো তাহলে কিন্তু আজকে এই ঘটনাগুলি আমাদেরকে দেখতে হতো না যে কবরের মধ্যে থেকে লাশকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কবরের মধ্যে থেকে লাশকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, কবরের মধ্যে থেকে লাশকে চুরি করে নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে কি আমাদের কাছে একেবারেই দুঃখজনক বিষয় যে আজকে এগুলো জিনিস দেখতে হচ্ছে। কারণ হচ্ছে কি যে আমাদের যতগুলো মুসলমান ধর্মে যতগুলো ছেলে এবং মেয়ে আছে, তারা কি করি আমরা যে আমাদের ছেলে মেয়ে যখন বড় হয় তখন আমাদের ছেলে মেয়েকে আমরা কিন্তু সুশিক্ষিত করে গড়ে তুলতে পারি না, আমরা কিন্তু শিক্ষা অর্জন করাতে পারি না। তার কারণে এগুলো কিন্তু ভুরি ভুরি জিনিসগুলো আমরা কিন্তু আমাদের কিন্তু যেগুলো মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারগুলোকে আমরাকে দেখতে হচ্ছে। আজকে আমরা সেই অত্যাচারগুলো আমরা দেখতে পাচ্ছি বা আজকে সেই অত্যাচারগুলো আমরা দেখছি। এই যে যেরকম আজকে আমরা দেখতে পেলাম যে কবরের মধ্যে থেকে লাশকে উঠে নিয়ে গেল, এগুলো জিনিসের কারণে আমাদেরকে এমন একটি আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে পরীক্ষা করছেন, তবু আমরা কিন্তু বুঝতে পারছি না। এই উত্তর দিনাজপুরের মধ্যে আমরা এই উত্তর দিনাজপুরের মধ্যে একটু অনুভব পেলাম যে 7ই জানুয়ারিতে একটি ভূমিকম্প হলো। সে ভূমিকম্পটি হলো একেবারে হালকা, কিছু মানুষ বুঝতে পেরেছে বা কিছু মানুষ বুঝতে পারেনি, কিন্তু অবশ্যই সে ভূমিকম্পটি হয়েছে। কিন্তু এই উত্তর দিনাজপুরের মানুষ আমরা কি বুঝলাম, হালকাভাবে একটু পায়ের তল থেকে মাটিটি টাল মারছে, এটি আমরা বুঝতে পেলাম। তার কারণ আমরা বুঝলাম কি হচ্ছে কি ভূমিকম্প। এই ভূমিকম্পটি কে দিলে? আল্লাহ দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিলেন। এবার এই ভূমিকম্পটি আমরা এখানে দেখলাম হালকা হলো, কিন্তু আপনি কি দেখেছেন যে নেপালে কি হয়েছে? এই নেপালে ভূমিকম্পটি এত ভূমিকম্প হয়েছে, 7ই জানুয়ারিতে এত ভূমিকম্প হয়েছে যে মানুষ নিচে জমিনে দাঁড়িয়ে থাকার সাহস পাচ্ছিল না তা আমি দাঁড়িয়ে থাকতে পারবো, এরকম ভূমিকম্প হয়েছে নেপালের সরজমিনে। তাহলে যখন নেপালে ভূমিকম্পটি এত ভূমিকম্প হয়েছে নেপালে, সে নেপালে ভূমিকম্প হয়েছে বা আমরা আমাদের উত্তর দিনাজপুরে একটু হালকা ভূমিকম্প দেখলাম, হালকা ভূমিকম্প পেলাম, তাতে আমাদের ব্রেনটা কি হলো, সেখান থেকে উড়ে গেল। কেন উড়ে গেল? ভয়ে। কিন্তু এটা কি আমাদের সামনে কি ভয় না যে কবরের মধ্যে থেকে লাশটি যে উঠিয়ে নিয়ে চলে আসে, এটাতে কি ভয় লাগে না? যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, যখন কবর থেকে লাশটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে তখন একটু বিবেক লাগা দরকার যে আমি এই মানুষটি মারা গেছে, তো এই মানুষটিকে আমি কি করে কবর থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছি আবার রাত্রে বেলায়। একটু বিবেকে লাগার দরকার, একটু বিবেকে কথাটিকে একটু বিবেক দিয়ে শুনুন বা একটু আপনি একটু চিন্তা ভাবনা করেন তো যে কবরের মধ্যে থেকে লাশটিকে উঠে নিয়ে গেল, যেমন কবরের মধ্যে থেকে লাশটাকে উঠে চলে গেল, সেরকম আমাদের যখন আমরা যে সে জমিনে যখন দাঁড়িয়েছিলাম, সে জমিনে দাঁড়িয়ে থাকার পরে জামিনের মধ্যে জামিনটি আমাদের পায়ের তল থেকে জামিনটি হিলতে থাকলো, জামিনটি হিলতে লাগলো, বা আমরাও সেটি কী করলাম, আমরা তার সাথে সাথে হিলতে লাগলাম। যখন অনেক মানুষ এরকমও হয়েছে যে ভূমিকম্পর সাথে সাথে তার কিন্তু মাথাটি কিন্তু হ্যাং হয়ে গেছে, এরকম কিন্তু হয়। এর আগে আমরা যখন ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পর কথাটা আমরা যদি একটু যদি দিমাগে যদি স্মরণ করি, এই যে এর আগে 10-11 বছর আগে যেগুলো ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পের কথাগুলো আমরা যদি একটু যদি অনুসরণ করি, তাহলে কিন্তু আমাদেরকে এগুলো জিনিস কিন্তু আজকে আমাদেরকে দেখতে হবে না, বা আজকে আমাদেরকে দেখতে হতো না। যেটি জিনিস আজকে আমাদেরকে দেখতে হলো যে বাজিতপুর, এই আন্ধারিয়া বাজিতপুর কবরস্থান থেকে লাশটিকে যে চুরি করে নিয়ে গেল, এগুলো জিনিস আমাদেরকে দেখতে হচ্ছে। কেন? আমাদের মানুষের মধ্যে ভয় কি জিনিস, ভয় জিনিসটা কিন্তু আমাদের মধ্যে নেই, টোটালি নেই। ভয় জিনিসটা আমাদের মধ্যে থেকে হটে গেছে, ভয় জিনিসটা আমাদের কাছ থেকে সরে গেছে। এই জন্য আমাদেরকে দেখতে হচ্ছে যে কবরের মধ্যে থেকে লাশ চুরি করে চলে যাচ্ছে, আমাদের কাছে কোনো টের নেই, আমরা কোনো টের পাচ্ছি না যে কবরের মধ্যে থেকে লাশ চুরি করে নিয়ে যাচ্ছে, আমরা কিছু টের পাচ্ছি না বা আমরা বুঝতে পারছি না। এটি হচ্ছে কি আমাদের একটি হচ্ছে, এটি হচ্ছে কি আমাদের দুঃখজনকের কথা, এটি হচ্ছে আমাদের দুঃখের বিষয়। আজকে লাইভটি এখান থেকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।